আসসালামু আলাইকুম। মানুষ মরে যায়, রেখে যায় স্মৃতি। পরপারে একদিন চলে যেতে হবে সবাইকে, কিন্তু এমন মৃত্যু যেন কারো না হয়। তবে এই যে মৃত্যুটা হয়েছে, তিন চারজনের মৃত্যু হয়েছে কার অ্যাক্সিডেন্টে। তবে শুক্রবারই দিন, এই ফ্রাইডে, শুক্রবার ইন the Tamabil road. তবে এই যে মৃত্যু, এটা হচ্ছে ভাগ্যর মৃত্যু। এরকম মৃত্যু হলে আল্লাহ পাক আসলে তাদের যে ভাগ্যে এরকমই মৃত্যু লেখা ছিল, তাই কিন্তু তারা এরকমইভাবে অ্যাক্সিডেন্ট করে মৃত্যুবরণ করেছে। আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, কারণ ফ্রাইডে যারা মৃত্যুবরণ করে, অবশ্যই আল্লাহ পাক কোরআনের মাধ্যমে বলেছেন যে ফ্রাইডে, শুক্রবারে যারা মৃত্যুবরণ করে, তারা অবশ্যই জান্নাত পাবে, বিনা হিসাবে জান্নাত পাবে। তবে কিছু কিছু ক্ষেত্র আছে, সব ক্ষেত্র কিন্তু বলতে গেলে অনেক সময় লেগে যাবে, তার জন্য কিন্তু বলতে পারছি না। তো সুপ্রিয় দর্শক, সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা আসলে এইরকম মৃত্যু আসলে আর কারো যেন না হয়, এরকম অ্যাক্সিডেন্ট করে মৃত্যু। আসলে সবাই কিন্তু কেয়ারফুল থাকবেন, সবাই কেয়ারফুলভাবে গাড়ি ঘোড়া চালাবেন, কারণ অ্যাক্সিডেন্ট কখন কিভাবে হয় তা সচেতনের উপর।